Good evening everyone. আমার নাম উত্তম হালদার। আজকের এই একশো পঁচিশতম জন্মবার্ষিকী কবি কাজী নজরুল ইসলামের সম্পর্কে আমি কিছু তার কবিতার মধ্যে একটি কবিতা পাঠ করতে চাই। কবিতাটার নাম খোকার সাধ। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে নাকো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে। উষা দিদির উঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুম ঘুমের শহর শীতের কথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলে যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি খোকন এলি নাকি, বলবো আমি নয়তো খোকন ঘুম জাগানো পাখি। ভুলে ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে আলো, সূর্যি মামা বলবে উঠে খোকন ছিলে ভালো। বলবো মা মামা কথা কওয়ার নাইকো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমায় ছেলে মেয়ে। নমস্কার।